লাইভটা কেটে গেল, ভালো লাগে না। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। তো কোথায় গেলে সবাই? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। ঝুড়ি ভাইটা নিয়ে আসবি নাকি? ঝুড়ি ভাইটা নিয়ে আয়। খাবি? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। তো সবাইকে জানাই শুভরাত্রি। একটু জয়েন হয়ে যাও সবাই ঝটপট, একটু ঝটপট কমেন্ট করো সবাই। সবাইকে জানাই শুভরাত্রি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই একটু কমেন্ট করো।
মৌসুমি বিশ্বাস, হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো বলো? একটু কমেন্ট করো সবাই ঝটপট। সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। এই মাম্মাম, মাম্মা, মাম্মাম দে। হাই বৌদি, গুড ইভিনিং, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছেন? তোমার টিফিন খাওয়া হয়ে গেছে না গো? বাবা এখনো টিফিন খাইনি। তো এই যে দেখো ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজার ডাব্বা নিয়ে বসে গেছি। তো ঝুড়ি ভাজা খাচ্ছি আর তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে চলে এসেছি। গুড ইভিনিং না, এখন তো সাড়ে আটটা বাজে, রাত হয়ে গেছে। গুড নাইট,
লাগিয়ে দাও,
গুড ইভিনিং না গো,
লাগিয়ে দেবে তো?
আমি ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে।
লাগিয়ে দাও না।
তুমি কেমন আছো বলো? সবাই একটু ঝটপট কমেন্ট করো। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। একটু কমেন্ট করো সবাই ঝটপট, একটু কমেন্ট করো সবাই ঝটপট।
গুড নাইট বললে তো চলে যেতে হবে, তার জন্য বললাম গুড ইভিনিং। আমি ভালো আছি ভগবান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো বলো, লাইভটা কোথা থেকে বলছো দেখছো বলো। সীমান্ত ঘোষ, সীমান্তা, অসংখ্য ধন্যবাদ যে বর্ধমান থেকে তুমি আমার লাইভটা দেখছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ বারাসাত, সরি লক্ষ্মীকান্তপুর না, দক্ষিণ বারাসাত। আমার বাড়ি দক্ষিণ বারাসাত।
না না অনেক খেতো।
আমি আমি নটা দশ নটা দশ পর্যন্ত থাকবো। দে না,
না।
আমি নটা দশ পর্যন্ত লাইভে থাকবো। কেন তুমি কোথাও যাবে? দাদা এখন অফিসে আছে, কাজ করছে। দাদা ফার্নিচারের কাজ করে, কোম্পানি আন্ডারে ফার্নিচারের কাজ করে।
সবাইকে জানাই শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো। আমি লাইক করে দিচ্ছি আর সাবস্ক্রাইব করে দিচ্ছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কাল আবার কখন আসবে লাইভে? কালকে, কালকে ওই সাড়ে তিনটে চারটের দিকে আসবো। কালকে মাঠের দিকে যাব, আমাদের গ্রামের পরিবেশটা সবাইকে দেখাবো। কালকে বিকালবেলা সাড়ে তিনটে চারটের দিকে আসবো লাইভে।
আমরা পার্কে যাব।
আজকে আমাদের নিরামিষ, আজকে শনিবার বড় ঠাকুরের বার, তো তার জন্য আমরা বড় বারে নিরামিষ খাওয়া দাওয়া করি। তো নিরামি নিরামিষই রান্না হয়েছে, মুগের ডাল হয়েছে, কলমি শাক ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে। আর রাত্রে কি খাওয়া দাওয়া হবে? রাত্রে আপাতত এখনো ঠিকঠাক হয়নি কি রান্না বান্না হবে। রাতের রান্না এখন ঠিকঠাক হয়নি। তুমি সন্ধ্যার টিফিন করেছো? সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হয়ে গেছে?
কোথায় গেলে সবাই একটু ঝটপট জয়েন হও, একটু কমেন্ট করো। ডিজে বিধান, হাই হ্যালো, বাবা কি নাম। কোথা থেকে লাইভটা দেখছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য ডিজে বিধান, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ গো। লাইভটা কোথা থেকে দেখছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো যদি বলো? বীরভূম, অসংখ্য ধন্যবাদ যে বীরভূম থেকে আমার লাইভটা দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি নেশা করো গো,
কেমন আছো বলো?
আরে তুমি নেশা করো গো।
কোনো কিছুতে হাত দিবি না মাম্মাম, মাম্মাম টিভির কোনো সুইচে হাত দেবে না কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
হ্যাঁ,
কোনো জিনিসে হাত দেবে না, খারাপ হয়ে যাবে। কেমন আছো বলো ডিজে বিধান?
আরে নাচো তো দেখি।
কোথায় গেলে সবাই? একটু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ বারাসাত, আমার বাড়ি দক্ষিণ বারাসাত। কোথায় গেলে সবাই একটু ঝটপট তো কমেন্ট করো, সবাই একটু জয়েন হও, ঝটপট একটু কমেন্ট করো। ওয়াচিংই কেউ নাই। দেখেছিস তো, দেখেছিস তো? আমার বাড়ি দক্ষিণ বারাসাত, শুনতে পেয়েছো? লক্ষ্মীকান্তপুর জানো? লক্ষ্মীকান্তপুর। আমার বাড়ি দক্ষিণ বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা। লক্ষ্মীকান্তপুর লাইন যদি জেনে থাকো তাহলে দক্ষিণ বারাসাতও জানবে।
আলু।
গরম কেমন পড়েছে বলো তোমাদের ওখানে? আমাদের এখানে তো প্রচুর গরম পড়েছে, আমাদের এখানে প্রচুর গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো? পশ্চিম মেদিনীপুরে বারাসাত তো না, পশ্চিম মেদিনীপুরে না, লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের, লক্ষ্মীকান্তপুর বারাসাত, পশ্চিম মেদিনীপুরে না।
কি
এই এই লাইভ চলছে, চলতে চলতে এই যে সাবস্ক্রাইব অপশানটা, এটা আবার অটোমেটিক অন হয়ে যাচ্ছে, আবার ওইটা এ করে তারপরে সাবস্ক্রাইব অন করলে তারপর হচ্ছে, বারবার হচ্ছে এটা, ওই ওখানেও হচ্ছে এখানেও হচ্ছে।
হবে
কেন রে, এটা তো আগে হতো না। হ্যাঁ, একটা কানের বার দে।
হবে হবে তো আমি যখন ফিটিংটা করলাম আবার তো বলে হাত করে দিল, চেঞ্জ করে হাত করে দিল।
হ্যাঁ, উনিও চেঞ্জ করতে পারবে না কেন?
কি হবে খানে বাড়ি দিতে
ওপরে দেখ কেন ওইটা
আমি যখন ফিটিংটা করিনি তখন ফুট করে হাত করে
বারবার এটা হচ্ছে, ওই চ্যানেলটাও হচ্ছে, ওই চ্যানেলটাও হচ্ছে।
জানি, এটা আমি বলছিলাম বলে
কোনটা নতুনটা? পুরোনোটাতেও হচ্ছে তো,
কি হয়েছে? কি হচ্ছে? কত মারবি
এটা তো মা কিনেছিল ট্রেন গাড়ি উঠতে।
তো? মাছ জিজ্ঞেস কর না, মাছ বানতে যাবো আমি কিনে এনেছি।
তুই কিনে এনেছিস তাহলে? আমার মা যেটা কিনেছিল সেটা কোথায়?
খাইতে গেছি।
হুম, এইটাই ওইটা।
এটা খাবি? কথা বলিস কেন?
মেসেজটাও আটকে যাচ্ছে, মেসেজ
কথা বলিস কেন?
তাহলে তোর কাছে রাখবি, আমার কাছে কেন হয়ে গেছে?
আবার এ করলে তারপর হচ্ছে।
কত কথা বলিস কেন? একটা মারবো না, একটুখানি ডিম।
তাহলে তুমি কিনেছো?
হুম,
যে মা তো ভালো মা কিনেছে।
কথা কেন বলিস তুই?
দে না মাকে, মা এটা কিনেছে আমার জন্য।
একটু কমেন্ট করো সবাই ঝটপট।
বেশি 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 বেশি।
কি খুঁজতে এসেছিস তুই? এ কি কি বলে, কি বল?
পয়সা পয়সা
টিভির মাথায় খুচরো পয়সা আছে। এ দরজাটা ভালো করে দে, বসে গুলি মারা হবে তাই তো। এ ওপরে ওইটা আটকা, ওপরে ওইটা নিচে নামা। হুম, দেখ হচ্ছে না, লাইটটা জ্বেলে রেখেছে দেখ।
তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। আইডিয়া কেউ একটাও ওয়াচিং না। তো চলো, কেউ নেই আর ওয়াচিং কি করবো বসে থেকে, একা একা বসে বসে আর ভালো লাগছে না। ওয়াচিং এ কেউ নেই, লাইভে কেউ আসছে না, তো বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি সবাইকে। বেরিয়ে যাচ্ছি, টাটা।